এক্সপ্রেস গতি, কিন্তু তার 130 কিলোমিটারের আশেপাশের গতির বলগুলোই ব্যাটারদের কাছে মনে হতো আনপ্লেয়েবল। বলছি সাউথ আফ্রিকান ক্রিকেটার শন পোলকের কথা। আসলে জায়গা মতো বল ফেলতে পারলে গতি যে শেষ কথা নয়, তার প্রমাণ ছিলেন সাউথ আফ্রিকান এই পেসার। বছরের পর বছর ব্যাটারদের ভুগিয়েছেন তিনি। উচ্চতা, খেলার ধরন মিলিয়ে এক একজন ব্যাটারের ক্ষেত্রে বোলিংয়ের সুইট স্পটটি আলাদা, সেটি পড়তে সিদ্ধহস্ত ছিলেন পোলক। ক্যারিয়ারের পরিসংখ্যানই বলে দেয় তাকে খেলা কতটা কঠিন ছিল। পোলক যে সময়টায় ক্রিকেট খেলেছেন সেই সময়টায় ওয়ানডেতে গড়ে প্রতি ওভারে রান হয়েছে 4.68 করে, কিন্তু তার নিজের ইকোনমি রেট ছিল 3.68। ওয়ানডেতে মেইডেনের দিক দিয়েও সবাইকে ছাড়িয়ে গেছেন তিনি। 2500-এর কিছু বেশি ওভার বল করে 313 ওভারে রান দেননি একটিও। একটি বা দুটি রান দিয়েছেন এমন ওভারের সংখ্যাও কয়েকশো। দ্বিতীয় সেরা অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাকগ্রার মেইডেন সংখ্যা 279টি। ইকোনমি রেটের বিচারে অন্তত 100 উইকেট নিয়েছেন এমন বোলারদের মধ্যে 8 নম্বরে পোলক। তার উপরে সাতজনের মধ্যে কার্টলি অ্যামব্রোস ছাড়া কেউ 1992 সালের পর খেলেননি। আর এর আগে ওয়ানডেতে রান হতো খুবই কম। ওয়ানডের জন্মলগ্ন থেকে 1992 সাল অবধি প্রতি ওভারে গড়ে রান হয়েছে 4.11 করে। পোলককে না মেরে উইকেট টিকিয়ে রাখতেই সংগ্রাম করেছেন ব্যাটাররা। তবু 393টি উইকেট শিকার করেছেন তার খেলা 303 ম্যাচের 297 ইনিংসে। গড় অর্থাৎ প্রতি 24.5 রান দিয়ে ফিরিয়েছেন এক একজনকে। পাঁচটি ওয়ানডেতে পোলক উইকেট নিয়েছেন পাঁচটি করে, 12টি ম্যাচে নিয়েছেন চারটি করে। ওয়ানডের কিপ্টে বোলার টেস্টে আবার দারুণ উইকেট টেকার। একসময় ছিলেন নিজ দেশের শীর্ষে, এখন নেমেছেন দুইয়ে। কেবল দুর্দান্ত বোলারই নয়, সীমানার কাছে দুর্দান্ত ফিল্ডার আর লোয়ার মিডল অর্ডারে দারুণ কার্যকর ব্যাটারও ছিলেন পোলক। সব মিলিয়ে ক্রিকেটের একটি দুর্দান্ত প্যাকেজ।